এটা কিনা পড়তেছে কত?
হ্যাঁ, মাত্র একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা বিক্রি আসবে দুই
জি, দুইশো টাকা। মশলা, রং চা, পাতি, চিনি সকল কিছু এটার ভিতরে দেওয়া আছে। তিনশো ষাট টাকা কিনে ছয়শো টাকা বিক্রি। হ্যাঁ, দুইশো টাকা বিক্রি আসবে মাত্র একশো টাকা কিনে, একশো টাকা।
কত? একশো টাকা।
জি, এটাও আপনার দুইশো টাকা বিক্রি আসবে। এটা হলো আকিজ কোম্পানির, এখানে হলো দুইশো তিরিশ টাকায় তিনশো টাকা বিক্রি আসবে।
ওকে,
প্রাণের পালস, হ্যাঁ, এক টাকার চকলেট চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা।
একদম গরম মশলা, জিরা, হ্যাঁ, তারপরে হলো আপনার বিম মাজুনি থেকে শুরু করে খেলনা, খাবার অনেক আইটেম আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিভিন্ন ধরনের চকলেট আইটেম, ফুড আইটেম নিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারেন সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তে। এখান থেকে এই পণ্যগুলি হোলসেলের মাধ্যমে আপনি ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি যদি বেকার হন বা ব্যবসায়ী হন অথবা কি আপনি ছাত্র বা স্টুডেন্ট হন, যে কেউই চাইলে আপনি আপনার এলাকায় ঘুরে ঘুরে এই মার্কেটিংগুলো করে এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের মোশাররফ ভাই, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওটা দেবো হলো একের ভিতরে আমাদের সব। তার মানে আমাদের এখানে চায়না প্রোডাক্ট থেকে শুরু করে যে অন্য অন্য যে খাবারের বাচ্চাদের ফুড আইটেম যে খাবারগুলো আছে সবগুলো খাবার মানে আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
একটা দোকান যদি আপনার সাজানোর জন্য যেই যেই প্রোডাক্টগুলো প্রয়োজন সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে অবশ্যই আছে। মুদি মনিহারি থেকে শুরু করে আপনার হলো ছোট দোকান থেকে শুরু করে বড় দোকান পর্যন্ত সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে অবশ্যই আছে। মশলা, রং চা, মানে এখানেই সব দেওয়া আছে।
হুম হুম আচ্ছা,
পাতি, চিনি সকল কিছু এটার ভিতরে দেওয়া আছে। এটা হলো মানে তিনশো ষাট টাকা কিনে ছয়শো টাকা বিক্রি, ছয়শো টাকা বিক্রি।
তিনশো ষাট টাকা কিনে ছয়শো টাকা বিক্রি। এসআর যে ভাইয়েরা আছে যারা অর্ডার কাটতে চায়, তারা যদি এটা চারশো টাকা সাড়ে চারশো টাকাও সেল করে, দোকানদার এখানে লাভ করতে পারতেছে দুইশো আড়াইশো টাকা।
হজমি বাচ্চারা খুবই ভালো খায়, আপনি মনে খাইছেন ভাই।
হুম,
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ পিস, এখানে আড়াইশো টাকা বিক্রি আসে। আর আমাদের বর্তমান প্রাইসটা হলো মাত্র হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জি, তারপর হলো নাড়ু আইটেম, এখানে হলো চল্লিশ পিস একশো দুই টাকা, আড়াইশো সরি দুইশো টাকা বিক্রি আসবে।
হুম, ওকে, আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার ফ্লেভার আছে মানে অনেকগুলো, যেমন হলুদ, পরে হলো স্ট্রবেরি, তারপরে হলো আপনার সাদা। হ্যাঁ, মানে প্রত্যেকটা আইটেমের আছে। আপনারা যে যেই আইটেম চায়, যদি শুধুমাত্র এক কালার চায় আমরা এক কালার দিতে পারবো।
এটা কিনা পড়তেছে কত?
হ্যাঁ, মাত্র একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা বিক্রি আসবে দুইশো টাকা।
জি, দুইশো টাকা। আবার অনেকে যদি বলে যে না আমাকে তিনোটা ফ্লেভার মিলাই এক কার্টন করে দেন, তাও আমরা করে দেব।
হ্যাঁ, তাও দেওয়া যাবে।
আরো নাড়ু আইটেম আছে দেখেন, এখানে হলো নারকেলের নাড়ু। হ্যাঁ, এটা এখানেও আপনার দুইশো টাকা বিক্রি আসবে, মাত্র একশো টাকা কিনে।
হ্যাঁ, কত পিস?
এখানে হলো চল্লিশ পিস।
চল্লিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি হবে।
জি, এক জি পাঁচ টাকা করে, মানে দুইশো টাকা কিনে একশো টাকা।
হ্যাঁ, হুম
ভাই আমি কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমাদের এই প্রতিষ্ঠানটুকু আল্লাহর মতো অনেক দীর্ঘদিন, অনেক বছর, তো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো ভিডিও করা আছে। প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আমাদের প্রোডাক্টটা খেয়ে নেবেন, খেয়ে দেখে যাচাই করে নেবেন যে মানসম্মত আসলেই ঠিক আছে কিনা। একশো পাঁচ টাকা। হুম, তারপর হলো তিলের নাড়ু একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি। এটা হচ্ছে বাদামি বক্স, একশো পাঁচ টাকা, আপনার হলো আহ দুইশো টাকা বিক্রি আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তারপরে হলো মাত্র একশো টাকা, জি, এটাও আপনার দুইশো টাকা বিক্রি আসবে।
একশো টাকা।
আপনারা নিজে এখানে আইসা দেখে শুনে খেয়ে তারপরে নেবেন। তারপরে হলো ওয়েপার, এই এই প্রোডাক্টটার জন্য কিন্তু অনেকে খুব চাহিদা, মানে অনেকে চায় আমাদের কাছে, যে এটা হলো আকিজ কোম্পানির, এখানে হলো দুইশো তিরিশ টাকায় তিনশো টাকা বিক্রি আসবে।
কি কোম্পানি এটা? ওকে, আচ্ছা,
সাথে আপনার ফ্লেভার চাইলে ফ্লেভার দেওয়া যাবে। আর হলো আমার এই যে গাড়ি ব্যাপার, তারপর হলো এই যে ব্যাপার, হ্যাঁ, এখানে হলো আপনার বিয়াল্লিশ পেজ আছে, জি, দুইশো দশ টাকা বিক্রি আসবে, মাত্র একশো পনেরো টাকা, জি।
হ্যাঁ, বিয়াল্লিশ পিস, হ্যাঁ, একশো পনেরো টাকা।
আচ্ছা, তারপরে দিয়ে হলো আপনার এই যে আরেকটা ম্যাটাডোর, এটা হলো চকোলিক, দুইশো দশ টাকায় তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই প্রোডাক্টটা খুব হিট মাল বর্তমানে, খুবই ভালো চলতেছে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে, একশো পঁয়তাল্লিশ টাকায় কিনে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে টিস্যু কাটি পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
তারপরে হলো রোল কাটি আছে। তারপরে এই যে দেখেন পাপড়ি, পাপড়িটা কিন্তু এটার সাথে সবাই পরিচিত।
হুম,
আচ্ছা, যেহেতু এটা সবাই জানেন, আমাদের এটা হলো বর্তমানে মাত্র চৌরানব্বই টাকা ভাই, দুইশো টাকা বিক্রি আসবে চৌরানব্বই টাকা কিনে।
চুরানব্বই টাকা। আচ্ছা,
আর যদি আপনি টিস্যু ছাড়াটা নিতে চান তাও মনে করেন না একই রেট, এটা দুইশো সত্তর টাকা বিক্রি আসবে। হ্যাঁ, হলো পানের পালস, হ্যাঁ, তারপরে যে অন্য অন্য পালস এক টাকার চকলেট, একটা নতুন হিট কানেকশন, এটা হলো আপনার দুধ পাইপ, মাত্র পঁচানব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি ভাই, বিক্রি, জি।
দুইশো টাকায় বিক্রি। এটা কিভাবে কি খায়?
এটা হলো দুধের গুঁড়া ভিতরে। হ্যাঁ, আমি ভিউয়ার্সদেরকে বলবো, ধরেন আমি তো এই এই খাবারটার আপনার হলো পঁচানব্বই টাকা রেট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আপনার হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে আসলে কত টাকা মোবাইলে দিচ্ছে, এটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার।
হ্যাঁ, ওকে,
আপনি হলো আপনি এটা দেখে দেখবেন আপনার মহল্লায় বা আপনার এলাকায় যে যে সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু আমাদের ব্যবসাটা, আপনি দেখবেন যে কত টাকা করে দিচ্ছে, আপনার এলাকায় কত টাকা দিচ্ছে, তাহলে আপনি কত টাকা দিতে পারবেন, আপনি জাস্টিফাই করে আমাদের এখানে আসবেন সরাসরি।
হুম, ওকে, হুম
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কথার সাথে কাজের সাথে আসলে অ্যাকুরেট আছে কিনা, আপনি নিয়ে দুইটা পয়সা লাভ করতে পারবেন কিনা। আচ্ছা, তারপরে হলো চকো চকো কোন লিচু, আমাদের তো হিউজ পরিমাণ তো আইটেম আছে আল্লাহর মধ্যে, অনেকে জানেন। আচ্ছা, তারপরে হলো এখানে আরেকটা আই, মানে আই বল, এখানে হলো মাত্র পঁচানব্বই টাকা, জি, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
হুম, মাত্র পঁচানব্বই। কত পিস? আচ্ছা আচ্ছা, আপনাদের রেট পঁচানব্বই।
জি, যেহেতু অনেকে জানেন সারা বাংলাদেশের ভিতরে ব্যবসাটুকু আমাদের চলে, আর চকবাজার গ্যারান্টি ইনশাল্লাহ আমরা রেট দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাবার আইটেম, এটা চরকি জেমস, এটা হলো একশো দশ টাকায় আপনার বিক্রি আসবে হলো দুইশো টাকা।
ওকে, হুম
ভাই আমি একটু আগে বলছি আমাদের একের ভিতরে সব, সেক্ষেত্রে আমাদের মশলা, তারপরে হলো ব্রাশ মাজুরি শুরু করে এই যে একদম গরম মশলা, জিরা, হ্যাঁ, তারপরে হলো আপনার বিম মাজুনি থেকে শুরু করে খেলনা, খাবার অনেক আইটেম আছে।
হুম,
আপনি দেখেন একটু আমি দেখাই, এই যে মশলা, গরুর মশলা, মুরগির মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হ্যাঁ, এগুলো হলো আপনার একশো টাকা করে পার পাতা, মানে ডজন একশো টাকা পড়বে, পনেরো টাকা গায়ে রেট দেওয়া আছে, হ্যাঁ, পনেরো টাকা করে বিক্রি।
হুম।
দেখেন, তারপরে হলো আমাদের সন্দেশ, এটার সাথে সবাই পরিচিত আছেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে হলো দুইশো টাকা বিক্রি আসবে, মাত্র পঁয়ষট্টি টাকা বা চল্লিশ পিস, মাত্র পঁয়ষট্টি টাকায় দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমসত্ত্ব, জি দেখেন এখানে হলো উনত্রিশ টাকা, জি আপনার ডজন উনত্রিশ টাকায় ষাট টাকা বিক্রি, সারা চক বাজার গ্যারান্টি চ্যালেঞ্জ প্রাইস।
আম শক্ত, হুম, উনত্রিশ টাকা। কত পিস? হ্যাঁ, ওকে,
আচ্ছা, চরকি জেমস, এখানে হলো আপনার তিনশো টাকা বিক্রি আসবে, মাত্র একশো বিশ টাকা, তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর হলো শাহি সস, হ্যাঁ, আচ্ছা, আপনার ষোলো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে হলো আইফোন আশি টাকায় আপনার একশো আশি টাকা বিক্রি, আর এক শুধুমাত্র আশি টাকা কিনে একশো আশি টাকা বিক্রি।
হ্যাঁ, আশি টাকা মানে কত পিস এখানে?
এখানে ছত্রিশ পিস,
ছত্রিশ পিস। পার পিস কত করে বিক্রি হবে?
পাঁচ পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
জি, হলো চাটনি শুধু বাষট্টি টাকা আপনার একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে হলো আপনার এই যে গান জেমস চল্লিশ চল্লিশ পিস পঁচাত্তর টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
এটা বলে দিয়েন। হ্যাঁ, হুম
হ্যাঁ, তারপরে হলো টেস্টি সল্ট, এখানে হলো একশো বিশ টাকায় কিনে আপনার দুইশো চল্লিশ টাকা বিক্রি।
হুম হুম
হ্যাঁ, তারপরে হলো আপনার ললিপপ, হ্যাঁ, লাইট ললি, এটা এটা হলো দুইশো টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
হুম হুম
আচ্ছা, এবার হলো আহ আরেকটা ললি আছে আমাদের কাছে চল্লিশ পিস, হ্যাঁ, দুইশো টাকা আপনার বিক্রি আসবে, আমাদের এটা হলো মাত্র নব্বই টাকা। আর লটারি আইটেম থেকে শুরু করে অনেকগুলো লটারি আইটেম আছে, ফ্যান লটারি শুরু করে এই যে অনেকগুলো, মাত্র একশো পঞ্চাশ টাকা, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি আসবে, সাথে বিশ টাকাও free, noodles free, juice free, তারপরে হলো আপনার সেভেন আপ ফ্রি।
হুম হুম হুম।
এই যে ফ্যান ফ্যান লটারি থেকে শুরু করে আসলে আহ, আমরা তো জানিনি, যেহেতু আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘ অনেক বছর, তো সেই ক্ষেত্রে আমাদের অনেকগুলো ভিডিও যেহেতু করা আছে, তাহলে সবাই অবশ্যই জানেন। আল্লাহর রহমতে এখান থেকে আমরা চেষ্টা করি সফল করার জন্য। আপনারা কিভাবে সফল হতে পারবেন সেই পলিসি তৈরি করে বা সেরকম ভাবে আমরা আপনাদেরকে দিতে চেষ্টা করি যেন আপনারা সফল হতে পারেন। আর আমরা আশা রাখি ইনশাআল্লাহ আমাদের সাথে এই ব্যবসাটুকু করলে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই ব্যবসাটুকু, সারা বাংলাদেশ থেকে যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেকে আমাদের এখানে আসেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদেরকে আমরা সফল করার জন্য। আর ঢাকার চক বাজারে আইসা আমাদের যে নাম্বারটুকু স্ক্রিনে দেওয়া থাকবে সে নাম্বারে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমরা আশা রাখি আপনাদের একটি টাকা ইনশাআল্লাহ আহ কোনো ইয়ে হবে না, মিস্টেক হবে না। আমরা আপনাদেরকে সঠিকভাবে সফলভাবে তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।